জলবায়ুর বিরূপ প্রভাবে একদিকে খরা, অন্যদিকে অধিক বৃষ্টিপাতে ব্যাহত হচ্ছে মৌলভীবাজারে চায়ের উৎপাদন। বিগত বছরগুলোতে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেলেও চলতি বছর চায়ের উৎপাদনে নেই কাঙ্ক্ষিত ফলন। উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন এ শিল্পের সাথে জড়িতরা। এম এ সালামের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
দেশের বাস্তবতায় দেড় শত বছরের ঐতিহ্যবাহী চা শিল্পে জড়িয়ে লাখো মানুষের জীবন জীবিকা। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ু অভিঘাতে হুমকিতে বিপুল রপ্তানি আয় বয়ে আনা এই খাত। বৈরী আবহাওয়া ও বৃষ্টিপাতের তারতম্যে সময়মতো গাছে কুড়ি না আসায় প্রভাব পড়েছে উৎপাদনেও।
কমলে তো আমাদেরও লস, আবার কোম্পানিরও তো লস, তখন কি করব?
কোম্পানিরও লস। যেভাবে টাকা পাইছি আমরা ওইভাবে এবার টাকা পাইছি না, পাতিও কম আর পানি বৃষ্টি যেমন রোদও তেমন।
গতবারে অনেক পাতি পাইছিলাম, এবারে পাতি নাই। এবারে আমরারও লস, কোম্পানিরও লস।
পর্যাপ্ত বৃষ্টি এবং সানলাইট দুইটাই দরকার, কিন্তু এবছর এটা আমরা ঠিকভাবে পাইনি, যার জন্য আমরা এখন প্রায় টেন পার্সেন্ট বিহাইন্ড রয়েছি। বেশিরভাগ চা বাগানই আমাদের কস্ট অফ প্রোডাকশনের চেয়ে নিম্ন দামে বিক্রি করতে হচ্ছে তাদের চা।
কারণ অনাবৃষ্টি, অতিবৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগের কারণে এবার তা দশ থেকে বারো পার্সেন্ট গত বছর থেকে কম হয়েছে। এবং এই মুহূর্তে যদি আমরা এটার দিকে শ্রমিক, মালিক এবং সরকার তিন পক্ষ যদি বইয়া একটা চিন্তা না করা যায় যে বাগানগুলো রক্ষা লাগে, তাহলে আমাদের বিপর্যয় অনিবার্য।
যে উৎপাদন করার মতো সক্ষমতা ছিল, সেই সক্ষমতা কিন্তু শ্রমিকরা হারিয়ে ফেলতেছে। আর সে শ্রমিকরা যদি এই উৎপাদন না করতে পারে তাহলে মালিকরাও কিন্তু ভাটা পড়তেছে। এদের কাছে মজুরি দিতে পারে না, বোনাস দিতে পারে না, এরিয়ার দিতে পারে না, বিভিন্ন ধরনের। আমরাও কিন্তু বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন কিন্তু মালিকদের সাথে দর কষাকষি করতে পারি না।
এ অবস্থায় চায়ের দাম বৃদ্ধির শঙ্কা সংশ্লিষ্টদের।
এবছর অতিবৃষ্টি এবং খরার জন্য চায়ের উৎপাদন অনেকটাই ব্যাহত হয়েছে। সুতরাং এবার আমার মনে হয় যে লক্ষ্যমাত্রা পূরণ করা যাবে না। এর কোয়ালিটি যদি বৃদ্ধি করা না যায় তাহলে দামও বেশি বাড়বে না।
দেশের একশো আটষট্টিটি চা বাগানের মধ্যে বিরানব্বইটি অবস্থিত মৌলভীবাজারে। গুণে মানে ভালো হওয়ায় এই জেলার চায়ের চাহিদা দেশ জুড়ে। চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত চা উৎপাদিত হয়েছে লক্ষ্যমাত্রার অর্ধেকেরও কম। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.